এই যে জমির ধারে ধারে, এই যে কি বলে এক পাশে, জমির এক পাশে কি বলে গাছ লাগিয়ে দিয়েছি। কি বলে এই গাছগুলো বড় হবে আর কি বলে এগুলো অনেকটা কি বলে বেড়ার মতো কাজ করবে। এই যে দুই পাশে সুন্দর করে লাইন লাইন করে গাছগুলো লাগিয়ে দিয়েছি। এই পাশটাতে লাগিয়েছি, এই যে সুন্দর করে লাগিয়ে দিয়েছি। এখন এই জায়গাটা ঘিরে দিলাম সুন্দর করে, যাতে গরু ছাগল না খেয়ে নিতে পারে। তারপরেও এখানে করে একটা গাছ খেয়ে নিয়েছে, এই যেটা গাছ, এই যে ছাগল ঢুকে গিয়েছিলো, তারপরে এই যে গাছটার ওপর দিকের পাতাগুলো খেয়ে নিয়েছে। তারপরে এই যে একটা গাছ, এটা গাছের উপরের অংশটা ছাগলে খেয়ে নিয়েছে। এই যে দেখুন, সুন্দর করে দুই পাশে লাগিয়ে দিয়েছি।